সো যারা যারা ইংলিশ লিটারেচার নিয়ে মাস্টার ডিগ্রি করবে তাদের জন্য এই সিলেবাসটি ইম্পর্ট্যান্ট। তোমরা জানো সিইউটির সিলেবাস যেটা, সেটা part A, part B. Part A হলো reasoning, mathematics is compulsory for each and every single program. তো মাস্টার ডিগ্রি সেটা যে সাবজেক্টই করো না কেন, তোমাদের পার্ট এ কম্পালসারি সবার জন্য। এবং ইংলিশ যেমন ডোমেন, এরকম Bangla, history, geography, chemistry, biology, mathematics, psychology সব কিছুর ডোমেইন হলো আলাদা সাবজেক্ট, ঠিক আছে, আলাদা। এবং পার্ট বি যেটা সেটা সবার জন্য কমন থাকে, ঠিক আছে। তো যারা যারা CUET দেবে তাদের জন্য সিলেবাস কী আছে আমরা দেখে নেব। History of English and Indian literature, এবং এই ইউনিটের মধ্যে এইগুলো পড়তে হবে: major authors, text, literary movement, Indian writing in English, ঠিক আছে, এইটা তোমাদের পড়তে হবে। এটা তোমরা এক কথায় তিন বছরের যা তোমরা অনার্স করলে সেই অনার্সের এই টপিকগুলো এখানে পেয়ে যাবে। যারা একটা ঘোষণা, যারা কোচিং করতে চাও তারা যোগাযোগ করতে পারো এখনই, ঠিক আছে। এই কোচিংয়ের জন্য তোমাদের সিক্সটি ফাইভ ডেজ আছে এবং তোমরা জানো যে ত্রিপুরার মধ্যে সিইউটির প্রথম কোচিং এবং এটাই একমাত্র কোচিং সেন্টার যেখানে CUET তোমরা পড়ার সুযোগ পাবে অনলাইন অফলাইন, ঠিক আছে। তো একদম খুব কম ফির মাধ্যমে তোমরা পড়তে পারবে এবং সেইখানে তোমরা ক্র্যাক করার সুযোগ পাবে। তোমরা দেখতে পারো আমাদের প্রিভিয়াস ইয়ারের স্টুডেন্টরা কোথায় থেকে কীভাবে ক্র্যাক করেছে এবং আসাম ত্রিপুরার অনেক ছাত্রছাত্রীরা আমাদের অনলাইনে ক্লাসেও জয়েন করে থাকে, ঠিক আছে। তো যারা যারা বেসিক্যালি কোচিং পড়তে চাও তাদের জন্য আমাদের এই সাজেশন যে আগে বেসিক্যালি পুরো ইনফরমেশন জেনে নিও, তারপর তোমরা এন্ট্রান্সে বসতে যাবে। তাহলে পুরো ইনফরমেশন জেনে নাও, প্রিপারেশন তৈরি করে নাও, তারপর তোমরা হ্যাঁ দেখবে ক্র্যাক করতে পারবে ইজিলি। তো এই জিনিসটাই অনেকের মধ্যে দোআঁশা ছিল যে এক্সাম কবে হবে, অনেকে ভাবছে যে অক্টোবর হবে, কিন্তু এক্সামের ডেট কিন্তু এগারো মার্চ থেকে আঠাইশে মার্চ, যেটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার দিয়েছি, তোমরা সেখানে জয়েন করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করতে পারো এক্সাম ব্যাপারে কোনো ধরনের ডাউট বা কনফিউশন যদি ফিউচারে তৈরি হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভালো হয়েছে এই ভিডিওটি, তোমাদের হেল্প করবে ইংলিশে যারা প্রস্তুতি নেবে। এবং সমস্ত সাবজেক্টে কিন্তু CUET কম্পালসারি নতুন শিক্ষানীতি অনুসারে তোমরা তো জানোই যে নতুন শিক্ষানীতি অনুসারে দেশে আইন করেছে এবং এই আইন অনুসারে গোটা দেশের
চার নাম্বারটা যেটা বলতেছি ওইটা পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট ওয়ার্ডটাও আমি আগে পাইছি, কন্টিনিউয়াসও আগে পাইছি, এই দুইটা পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে?
জন্য একই। তো এই কারণে এন্ট্রান্স কম্পালসারি সবার জন্য, ঠিক আছে। অনেকে জানে অনেকে জানে না, বাট যারা জানবে তারা লিড করবে। তো এই কারণে ভিডিওটি তোমরা অন্যদের সাথে শেয়ার করে দাও, যাতে করে অন্যরাও যারা জানে না তারা হেল্প পেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। Best wishes for your C U E T exam.
চার নাম্বারটা যেটা বলতেছি ওইটা পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট ওয়ার্ডটাও আমি আগে পাইছি, কন্টিনিউয়াসও আগে পাইছি, এই দুইটা পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে?